এটা দেখতে আসবেন?
লোকজন আছে, তুমি তো আছে দেখে তুলো।
গাধা গাধা বাঁশি বাজাচ্ছে। ও এসব তো জানে না।
নমস্কার, আমি সায়নী, Ghorkonna সায়নী ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনটা ছিল টোয়েন্টি সেভেন অগাস্ট, বুধবার, গণেশ চতুর্থী। ভোরের আকাশ ছিল ঘন মেঘে ঢাকা। জানতাম বৃষ্টি হবে, কিন্তু এমন একটানা বৃষ্টি সেটা কল্পনাও করিনি। আজ গণেশ চতুর্থী, ঘরের পুজোর জন্য যা যা লাগে সব কিছু কিনতে হবে। তাই ছাতা হাতে ভিজতে ভিজতে বেরিয়ে পড়লাম বাজারের পথে। হায়দ্রাবাদের রাস্তা তখন জলে টইটুম্বুর, কিন্তু দোকানিরা ত্রিপল দিয়ে তাদের দোকান ঢেকেছেন। কিন্তু তবুও সবজি, ফল, ফুল আর মোদক বিক্রি চলছে জোর কদমে।
ফুলের ঘ্রাণ আর বৃষ্টির গন্ধ মিশে এক অপূর্ব অনুভূতির জন্ম দিচ্ছিল। ভিজে জামা, সোঁদা মাটি আর প্লাস্টিক ব্যাগে ভরা পুজোর জিনিসপত্র নিয়ে যখন বাড়ি ফিরলাম, তখন শরীর ক্লান্ত হলেও মন একেবারে ভরে গিয়েছিল, কারণ আজ ঘরেই হবে গণপতি আরাধনা। আমার ছোট্ট পরিবারে আমরা ছোট্ট করে গণেশ পুজোর আয়োজন করেছিলাম। সাদামাটা কিন্তু ভালোবাসায় ভরা। গণপতির আগমনে যেন আমাদের ঘরের বাতাসেই খুশির সুর ভেসে বেড়াচ্ছিল। মাটির প্রতিমা, স্নিগ্ধ ফুলের গন্ধ আর একটুখানি মন্ত্রপাঠে আমরা আমাদের অন্তরের প্রণাম জানালাম। জানেন, আমি ভেবেছিলাম এবছর গণেশ পুজো করব না। মনটা একটু ক্লান্ত, ভেবেছিলাম এবছর আর পুজো করব না। ঠিক তখনই রিকিকে আনতে গিয়েছিলাম রিকির স্কুলে। রিকি আমার হাতে ছোট্ট একটা মাটির গণেশ ঠাকুর তুলে দিল। এসে বলল, মা, এটা তোমার জন্য, আমরা পুজো করব না? স্কুল থেকে এটা মা তোমার জন্য দিয়েছে, তুমি পুজো করবে তো? ওর নিষ্পাপ চোখে ছিল একরাশ আশা। আমি কিছু বলার আগেই বুঝে গেলাম এই গণেশ ঠাকুর শুধু মাটি দিয়ে গড়া নয়, এর মধ্যে আছে ভালোবাসা, বিশ্বাস আর ভগবানের নিজেরই আগমন। এইভাবেই শুরু হলো আমাদের ঘরের ছোট্ট কিন্তু পরিপূর্ণ গণেশ পুজো। বড় আয়োজন না হলেও ভক্তি আর ভালোবাসায় কোনো কমতি ছিল না। আর রিকি, সে তো যেন এই ছোট্ট সংসারের সবচেয়ে বড় পূজারী। গণপতি বাপ্পা মরিয়া। স্নান সেরে পরিচ্ছন্ন কাপড় পরে শুরু হলো পুজোর প্রস্তুতি। গণেশ ঠাকুরকে স্থাপন করলাম ফুলে ও অলঙ্কারে সাজানো এক ছোট্ট মণ্ডপে। তার সামনে রাখলাম মিষ্টি, ফলমূল আর ধূপদীপ। পাঠ হলো গণেশ স্তোত্র, গজানন অষ্টতর শতনাম আর শেষে আরতি। গৃহস্থালী পুজো হলেও সেই আন্তরিকতায় একটুও কম ছিল না। বাড়ির ছোট বড় সবাই মিলে পুজো করার আলাদা এক আনন্দ ছিল। আপনাদের আজ গণেশ পুজোর কিছু পৌরাণিক কথা শোনাব। গণেশ ঠাকুর, যাকে বিঘ্নহর্তা বলা হয়, তিনি হলেন শিব ও পার্বতীর পুত্র।
এটা তো আমরা সবাই জানি। একটি জনপ্রিয় কাহিনী অনুযায়ী মা পার্বতী তার তৈরি করা মাটির ছেলে গণেশকে পাহারায় রেখে স্নান করতে গিয়েছিলেন। সে সময় মহাদেব তাকে চিনতে না পেরে তার শিরোচ্ছেদ করেন। পরে সব কিছু জানার পর শিব এক হাতির মাথা এনে তাকে পুনরুজ্জীবিত করেন। এইভাবেই জন্ম হয় গণেশের, হস্তিমুখ দেবতার। গণেশ চতুর্থী পালিত হয় তাঁর জন্ম উপলক্ষে। তাকে পুজো করলে জীবনের সব বাধা দূর হয়, শুরু হয় শুভ পথ। এবছর জানেন, পুজোর সবচেয়ে আনন্দের বিষয় ছিল আমাদের রিকির অংশগ্রহণ। ওর চোখে ছিল কৌতূহল, মুখে ছিল সারাক্ষণ হাসি। ছোট্ট হাতে ফুল দিয়ে ঠাকুরকে প্রণাম করা, মন্ত্রপাঠের সময় মন দিয়ে বসে থাকা, এবং ও নিজেও মন্ত্রপাঠ করেছিল। আমি যতক্ষণ পুজো করেছিলাম ও ততক্ষণই মন্ত্রপাঠ করে গেছে। সব কিছুতেই ছিল এক অপূর্ব নিষ্পাপ ভক্তি। আমাদের সাদামাটা আয়োজন যেন রিকির নিষ্পাপ চোখ দিয়ে আরও রঙিন হয়ে উঠেছিল। মনে হলো ঈশ্বর সত্যিই শিশুর হৃদয়ে বাস করেন। গণেশ পুজোর রীতিনীতি ধাপে ধাপে এই ভিডিওতে আমি আলোচনা করলাম। গণেশ চতুর্থীর আগে বাড়ি পরিষ্কার করা হয়। গণেশ ঠাকুরের মূর্তি এনে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বসানো হয়, সাধারণত উত্তর বা পূর্বমুখে। একটি ছোট্ট মণ্ডপ বানানো হয়, ফুল, রঙিন কাগজ, আলো দিয়ে সাজানো হয়। গণেশ পুজোর জন্য যে সমস্ত পুজোর সামগ্রী সংগ্রহ করা হয় সেগুলি হলো ফুল, বিশেষ করে দূর্বা ঘাস ও লাল জবা ফুল, ধূপ, দীপ, কর্পূর, লাড্ডু, মোদক গণেশের প্রিয় প্রসাদ, নারিকেল, কলা, ফলমূল, পান, সুপারি, সিঁদুর, চন্দন, পঞ্চপত্র, গঙ্গাজল, কলা গাছ বা আমপাতা, একটি নতুন কাপড় বা চাদর গণেশের জন্য। প্রথমেই মূর্তি স্থাপন ও প্রাণ প্রতিষ্ঠা। মূর্তি স্থাপনের পর পুরোহিত বা গৃহস্থ নিজে হাতে মন্ত্রপাঠ করে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন।
এই সময় গণেশকে আহ্বান জানিয়ে বলা হয়, বিধিহীন পূজা গ্রহণ করুন হে গণপতি, আমাদের মাঝে বাস করুন। গণেশকে সসম্মানে আহ্বান করা হয় পুজোয় বসার জন্য। পাদ্য, অর্ঘ্য, আচমন, স্নান, গণেশের প্রতীকের পায়ে জল ছুঁয়ে তাকে স্নান করানো হয় ফুল ও গঙ্গাজল দিয়ে। বস্ত্র ও অলঙ্কার অর্পণ, নতুন কাপড় বা চাদর দেয়া হয় মূর্তিতে। গন্ধ, ফুল ও দূর্বা অর্পণ, চন্দন, সিঁদুর, ফুল এবং দূর্বাঘাস দেয়া হয় গণেশের প্রিয়। দূর্বাঘাস গণেশের অত্যন্ত প্রিয়। অন্তত একুশটি দূর্বা দেয়া হয়। মোদক, লাড্ডু, নারিকেল, ফল, মিষ্টি এগুলি নিবেদন করা হয়। গণেশ আরতি গাওয়া হয়, যেমন জয়দেব জয়দেব গণনায়ক জয়দেব, ওং গণ গণপতৈ নমো নমঃ, সিদ্ধি বিনায়ক নমো নমঃ। এছাড়াও স্তোত্র পাঠ করা হয়। গণেশ পুজো চতুর্থী থেকে শুরু করে তিন, পাঁচ, সাত বা দশ দিন পর্যন্ত পূজা চলে। প্রতিদিন সন্ধ্যায় আরতি ও প্রসাদ বিতরণ হয়। পুজোর শেষে নির্দিষ্ট দিনে সাধারণত এক, তিন, পাঁচ বা দশম দিনে গণেশ মূর্তিকে নদী বা জলাশয়ে বিসর্জন দেওয়া হয়। বিসর্জনের সময় সবাই মিলে গান, ঢাক, বাদ্যযন্ত্র সহকারে বলেন, গণপতি বাপ্পা মোরিয়া, আকলে বারস তু জলদিয়া। কিছু গুরুত্বপূর্ণ বিশ্বাস ও রীতি। পুজোর সময় চন্দ্রমা দেখা নিষেধ। গণেশ চতুর্থীর রাতে চাঁদ দেখা দুর্ভাগ্যের প্রতীক বলে বিবেচিত হয়। গণেশকে প্রথম পূজিত দেবতা হিসেবে মানা হয়। যে কোনো শুভ কাজের আগে তাকে স্মরণ করা হয়। গণেশ চতুর্থীতে রক্তরাঙা ফুল, তুলসী পাতা ও টিউলিপ ব্যবহার নিষিদ্ধ। গণেশ পুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এটা ভক্তি, আনন্দ, সংস্কৃতির উৎসব। এই পুজো আমাদের শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং আশাবাদ। আমিও পুজো শুরু করলাম ধ্যান দিয়ে। ওম গণপতায় নমঃ মন্ত্র জপ করে ঠাকুরকে আহ্বান করলাম। সত্যি বলতে যখন ওনার চোখের দিকে তাকাই, মনে হয় উনি যেন তাকিয়ে আশীর্বাদ দিচ্ছেন। ফুল দূর্বা অর্পণ করলাম, আর তার প্রিয় মিষ্টি, ফল, মূল সব কিছুই নৈবেদ্য হিসেবে দিলাম। আরতি করলাম ঘণ্টা বাজিয়ে, মনের মধ্যে একরকম শান্তি অনুভব করলাম।
গান গাইলাম উং গানে গণপতে নমো নমঃ। আমি আর রিকি দুজন মিলেই গান গাইলাম। সব শেষে সবাই মিলে প্রসাদ খেলাম। আজকের দিনটা শুধু পূজা নয়, একটা স্পিরিচুয়াল কানেকশান, ভক্তি আর পরিবারকে নিয়ে একসঙ্গে সময় কাটানোর দিন। আপনারাও জানান কেমন কাটালেন আপনাদের গণেশ চতুর্থী। আপনাদের বাড়িতে কি কি নিয়মে পুজো হয় কমেন্ট করে জানাবেন।
ওপরে গণপতি, দাঁড়াও, দাঁড়িয়ে এখানটায়, এখানটায় এসো, এই সোজা করে এসো, ওপরে গণপতি।
ওম গণপতি নমো নমঃ, শ্রী শ্রী নমো নমঃ, অষ্টবিনয় নমো নমঃ, গণপতি বাবা মোরিয়া। ওম গণপতি নমো
মঙ্গল মূর্তি মরিয়া বলো।
ওম গণপতি নমো নমঃ, শ্রী শ্রী নমো নমঃ, অষ্টবিনয় নমো নমঃ, গণপতি বাবা মোরিয়া, মঙ্গতি মোরিয়া। ওম গণপতি নমো নমঃ, শ্রী শ্রী নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাবা মোরিয়া, মঙ্গলমূর্তি মোরিয়া। গণপতি।
নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনায় নমো নমঃ। গণপতি গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনায় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া।
বলতে থাকো, তিনবার বলবে।
গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ।
জয়েন্ট হ্যান্ড করো,
অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া।
জয়েন্ট হ্যান্ড করে করো, করো আবার করো,
ওম গণ গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণ গণপতি নমো নমঃ। শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি মোরিয়া। ওম গণ গণপতি নমো নমঃ।
নম করে নাও ভালো করে, নম করে নাও ভালো করে,
শ্রী শ্রী নমো নমঃ। অষ্টবিনয় নমো নমঃ। গণপতি বাবা মোরিয়া মঙ্গলমূর্তি
আগের বছর জানেন একটা কাণ্ড হয়েছিল। গণেশ পুজোর জন্য যেমন ফলমূল সব কিছু কিনতে হয়, সেভাবে আমি আমি সব কিছুই কিনেছিলাম, কিন্তু একটা বড় পেঁপে কিনেছিলাম।
ভালো করে নম করে এই করে তারপরে মুড়ে।
সেই পেঁপেটি গণেশ ঠাকুরকে আর রাতে নিবেদন করা হয়নি, কোনো কারণে আমি ভুলে গেছিলাম। তো সেই রাতে কি হয়েছে জানেন, সকালে উঠে দেখি যে পেঁপেটা আর আস্ত পেঁপে ছিল না, পেঁপে পেঁপেটা কেউ যেন কেটে কেটে খেয়েছে, কিন্তু কে খেয়েছে সেটা জানা যায়নি।
কিন্তু সেই থেকে আমি বুঝেছিলাম যে ওই রাতে আমার বাড়িতে গণপতি বাপ্পা এসেছিলেন, কারণ গণপতি বাপ্পার জন্যই আমি পেঁপেটা কিনেছিলাম। পেঁপেটা আর অর্পণ করা হয়নি এবছর, তাই আমি ওই ভুল আর করিনি। এবছরও আমি পেঁপে নিয়ে এসেছি আর পেঁপেটিও অর্পণ করেছি। সমস্ত গণপতি বাপ্পার জন্য যা যা মনে করে করে এনেছিলাম সবটাই আমি অর্পণ করে দিয়েছি। আগের বারে তাই আমি ক্ষমা চেয়েছি গণপতি বাপ্পার কাছে যে আমার মস্ত বড় ভুল হয়েছে। কিন্তু এর আগে আমার বাড়িতে অনেক ফলমূল পড়ে থাকে, কোনো দিন কেউ কিচ্ছু কাটেনি, একটা ইঁদুরও পর্যন্ত আমার বাড়িতে নেই।
রিকি, আমরা পুজো করার পরে আমরা কোথায় বেরিয়েছি এখন?
কিন্তু ওই রাতে কি হলো সেটা আমি এখনো পর্যন্ত আশ্চর্য,
এখন এখন কি দেখতে বেরিয়েছি?
করার পর
মানে এতটাই অবাক
গণেশ ঠাকুর
হায়দ্রাবাদে। হ্যাঁ, হায়দ্রাবাদে
হয়েছিলাম যে কি হয়েছিল ওই রাতে, কে খেয়ে
হায়দ্রাবাদের কোনো একটা
কিরকম ভাবে গণেশ পুজো হয়, কত বড় বড় ঠাকুর ওঠে, সেইগুলোই আমরা দেখতে বেরিয়েছি।
গেছিল। আপনারাই কমেন্ট করে বলুন, ওটা কি সত্যিই গণেশ ঠাকুর এসেছিলেন আমাদের বাড়িতে?
কিন্তু এখানে যা বৃষ্টি হয়েছে, ঠাকুরের মানে এখনো সাজানোই হয়নি ঠাকুর।
অনেক মণ্ডপে পুজো শুরু হয়।
অনেক মণ্ডপে পুজোও শুরু হয়নি এখনো, যদিও পুজোর টাইম চলে গেছে টাইম। এখানে সম্ভবত পুজো হচ্ছে, গণেশ
পুজো শেষে বিকেলে বেরোলাম হায়দ্রাবাদ শহরে।
সম্ভবত নয়, পুজোই হচ্ছে।
চতুর্দিকে তখন উৎসবের আমেজ। তখনও মণ্ডপে পুজো শুরু হয়নি, অধিকাংশ প্যান্ডেল সাজানো চলছিল।
পুজো হচ্ছে।
তবুও আমরা বেরিয়ে পড়লাম। প্রতিটি মোড়ে, পাড়ায়, ক্লাব ঘরে তৈরি হয়েছে বিশাল বিশাল মণ্ডপ।
একদম বাইরে বড় লাইটিং করা, ভালোই বড় লাইটিং।
রং বেরঙের আলো, গান বাজনা আর মানুষের ঢল।
আমরা এখন এটাতে যাবো না,
হায়দ্রাবাদে বিখ্যাত খায়রাতাবাদ গণেশ তো বিশাল আকৃতির, যার উচ্চতা পঞ্চাশ ফুটেরও বেশি হয় অনেক বছর ধরে। চারপাশে ভক্তদের লাইন, ধূপ ধুনোর গন্ধ আর গণপতি বাপ্পা মরিয়া ধ্বনি সব মিলিয়ে অপূর্ব দৃশ্য।
এখন জলগুলো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।
যদিও আমরা এবছর খায়রাতাবাদ গণেশ পুজো দেখতে যাইনি।
দেখেছিস এখানে কত বড় লাইট?
গণপতি বাপ্পা কি মঙ্গল মূর্তি।
এই টিফিন বক্স ধর বাবা,
এই তো
ঢুকবে কি করে এখন? এটার প্যান্ডেল ভালো হয়েছে। বাবা মরিয়া দেখবে কি করে?
দেখছিস?
কি ভিড়! এই তো দেখেছি, এদিকে গাড়ি ছিল, রাখার জায়গা ছিল।
দেখি ভালো করে দেখো কি রে বাবা, দেখবে আমি দাঁড়াবো কিছু।
ঢুকবো কি করে? কি ভিড়! ঢুকে আসি, নিয়ে আসি। আরো আছে মনে হয়, কারণ ওইদিকে লাইট জ্বলছে।
এখানটা আমি এরকম চুপ করে দাঁড়িয়ে আছি, চলো।
ఆయన ఉన్నటువంటి దంతంతో అక్కడ మచ్చ ఏర్పడింది. ఇప్పటికి కూడా పూర్ణచంద్రుడు వచ్చినప్పుడు ఎక్కడో ఒక దగ్గర మచ్చ ఉంటుంది చంద్రుడికి. అట్లా ఆ మచ్చ ఇప్పటికీ ఉంది. అప్పుడు ఆ జగన్మాత చూసి చంద్రుడికి శాప విమోచన చేస్తారు. ఒరే చంద్ర, అనంతరం ఆ అక్షంతలు శిరస్సున వేసుకున్నట్లయితే ఆ ఎలాంటి నీలాప నిందలు లేకుండా అష్టైశ్వర్యాలతో ఆయురారోగ్యాలతో సుభిక్షంగా ఉంటామని ఆ జగన్మాత అలా వరాన్ని ప్రసాదించింది. అయినప్పటికీ కూడా మరి ఆ యొక్క శాప విమోచన తరుణోపాయం తెలిసిపోయింది. మరి ఇది ఎవరు అనుభవించారని.
হ্যাঁ, ওখানে দাঁড়াবে বলে ওরা তো এই বাইক থেকেই হচ্ছে, মানুষের মুখগুলো তো এসে যাচ্ছে। ও, যেটাতে গিয়েছিলাম ওটাও বড় আছে।
না, ঢুকে যাচ্ছে।
এখান দিয়ে যদি ভালো করে এসে যায়, ব্যাস আস্তে আস্তে করে নিয়ে চলো, ঠিক আছে। হ্যাঁ,
আমি আমি দেখেছি বাবা।
বিসর্জনের দিন জানেন এখানে বহুরূপীদের নাচে মাতোয়ারা হয় শহর। যেখানেই যাবেন এই বহুরূপীদের নাচ, বাজনা, আলো এগুলো লেগেই থাকে। আমাদের বাড়ির পাশেই যে গণপতি উঠেছিল বড়, ওরই বিসর্জনের জন্য বহুরূপী সাজ দেখতে আমরা বেরিয়েছিলাম। বিসর্জনের দিনটা এই বহুরূপী সাজের জন্য আরও বিশেষ এখানকার আকর্ষণীয় জিনিস। সেই দিন শহরের রাস্তায় বের হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। বহুরূপীরা সেজে ওঠেন রাম, সীতা, হনুমান, শিব, পার্বতী, এমনকি গণেশের রূপও, ছোট্ট গোপালের রূপেও দেখতে পাওয়া যায়। তাদের নাচ, মুখাভিনয়, মজার কাণ্ডে হাসিতে ফেটে পড়ে চারপাশ। ঢাক, বাজনা, ডিজে মিউজিকের সঙ্গে নাচতে নাচতে এগিয়ে চলে গণেশ মূর্তির বিসর্জনের দল।
এখন একটা নাচ শুরু হবে অন্যরকম। এই যে পাপ্পা বিসর্জন হচ্ছে বাবা, কিন্তু নামবে কি করে? হ্যাঁ, কিন্তু বেরোনো যাবে না তো। এদিক দিয়ে মনু, এই দিক দিয়ে ফেলে দেবে, এদিক এখান দিয়ে কাজ নামতে দেবে না তো বলছে।
হুসেন সাগর লেক তখন ভরে যায় হাজার হাজার গণেশ মূর্তিতে।
কি বললো তোমাকে?
কিন্তু এখন গণেশ মূর্তি বিসর্জনের জন্য বিভিন্ন এলাকাতেই বিসর্জনের একটা বিশেষ আয়োজন করা হয়, যেখানে একটা ছোট্ট লেকের মতো রাখা হয়, যেটা বিসর্জনের জন্যই ব্যবহার করা হয়।
কোথায় রাখবে? এখান থেকে ফেলে দিতে বলছে না, ভেতরে যেতে না বলছে,
শেষবারের মতো সবাই চিৎকার করে বলে ওঠে, গণপতি বাপ্পা মোরিয়া, আকলে বারস তু জলদিয়া।
ওখান দিয়ে ফেলে দাও তুমি।
অর্থাৎ গণপতি বাবাকে বিদায় জানাচ্ছি, কিন্তু আবার দ্রুত ফিরে এসো।
সবাই তো এরকমই ফেলেছে।
আমিও গেলাম আমার এখানে যেখানে বিসর্জন দেওয়া হয় সেখানে আমার গণপতি ঠাকুরকে বিসর্জন দিতে।
যাও বিসর্জন চলো বাবা, এই পাপা বিসর্জন হয়ে গেছে,
বৃষ্টি ভেজা সকাল থেকে শুরু করে আনন্দ ভরপুর বিসর্জনের রাত, পুরো দিনটা ছিল একেবারে স্মরণীয়।
চলো।
এই দিনগুলো শুধু পুজো বা আচার নয়, এগুলো আমাদের সম্মিলিত আনন্দ, সংস্কৃতি ও বিশ্বাসের উৎসব। উৎসবের শেষ অধ্যায় অবশেষে এলো সেই বিসর্জনের দিন। আমরাও বেরালাম নিজেদের গণপতিকে বিসর্জন দিতে। আমাদের এলাকায় বিসর্জনের জন্য আলাদা করে নির্ধারিত একটি স্থান আছে, যেখানে স্থানীয় সবাই এসে একে একে গণেশ প্রতিমা বিসর্জন দেন। গান বাজনা ঢাকের তালে সকলে মিলে যাত্রা শুরু হলো। হাতে ধূপ, মুখে ভক্তিগীত আর মনে একটু আবেগ, কারণ প্রিয় গণপতিকে বিদায় দিতে হবে। সেই নির্ধারিত স্থানে পৌঁছে সবাই মিলে প্রার্থনা করলাম যেন পরের বছর আবার তিনি ফিরে আসেন আমাদের ঘরে। জলাধারে প্রতিমা বিসর্জন দিয়ে বললাম, গণপতি বাপ্পা মরিয়া, আকলে বারস তু জলদিয়া।
বৃষ্টি ভেজা সকাল থেকে শুরু করে আনন্দে ভরপুর বিসর্জনের রাত, পুরো দিনটা ছিল একেবারে স্মরণীয়। এই দিনগুলো শুধু পুজো বা আচার নয়, এগুলো আমাদের সম্মিলিত আনন্দ, সংস্কৃতি ও বিশ্বাসের উৎসব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার ফিরে আসছি আগামী ব্লগে।